স্বর, স্বরা, হ্রস্ব ই, দীর্ঘ ই এবং এটা হলো হ্রস্ব উ, দীর্ঘ উ। এটা হলো রি, এ। এখন আবার নতুন করে পড়ি। এ। এটা হলো ওই, উ এবং ও। আবার পড়ি স্বর অ, স্বর আ, হ্রস্ব ই এবং দীর্ঘ ই। এই বর্ণগুলো আবার আমরা নতুন করে বড় করে দেখব। দেখা যাক। স্বর, তারপর স্বর আ, হ্রস্ব ই এবং দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ এবং রি। এটা হলো এ, ওই, উ এবং ও। স্বর, স্বর আ, হ্রস্ব ই এবং দীর্ঘ ই। এটা হলো হ্রস্ব উ এবং দীর্ঘ উ, রি, এ। এগুলো আবার নতুন করে পড়ি, হ্যাঁ। এ, ওই এবং ও। এটা হলো ও। তারপর আবার পড়ি স্বর, তারপর স্বর আ, হ্রস্ব ই এবং দীর্ঘ ই। এখন এই বর্ণগুলো আবার আমরা একটু বড় করে দেখব। দেখা যাক প্রিয় বন্ধুরা। স্বর, এটা হলো স্বর আ, এটা হলো হ্রস্ব ই এবং দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ এবং রি। এটা হলো এ, ওই, উ এবং ও।